বামুটিয়া ব্লকে এলাকার বিভিন্ন প্রকল্পের সুবিধাভোগীদের হাতে বিভিন্ন সামগ্রী তুলে দেওয়ার পাশাপাশি প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে এলাকার সুবিধাভোগীদের বিভিন্ন বিষয়ে দেওয়া হয়েছে একটি সংক্ষিপ্ত প্রশিক্ষণ। এদিন পঞ্চায়েত সমিতির অর্থানুকূল্যে এলাকার মাছ ব্যবসার সাথে জড়িত মোট চল্লিশ জনকে আইস বক্স প্রদান করা হয়েছে, যার জন্য ব্যয় হয়েছে মোট এক লক্ষ আটষট্টি হাজার টাকা। অন্যদিকে মুখ্যমন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ যোজনার অন্তর্গত মোট পঁচাত্তর জনকে হাঁসের ছানা প্রদান করা হয়েছে, যার জন্য ব্যয় হয়েছে মোট সাতানব্বই হাজার পাঁচশো টাকা। এদিনে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বামুটিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান দীপক সিংহ, বামুটিয়া ব্লকের বিডিও অমিতাভ ভট্টাচার্য, প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস সহ অন্যান্যরা। এদিন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের তরফে ডক্টর সম্রাট চৌধুরী এলাকার হাঁস পালকদের উপযুক্ত পরামর্শ প্রদান করেছেন ঠিকভাবে হাঁস পালন করার জন্য।
দাদা, আগে তো আমরা ব্যাগ স্যাগ দিয়ে ব্যস্ত, এখন ব্যাগের থেকে আবার ফুল বাক্স হওয়া না ভালো হয়েছে। আমরা এটা লইয়া মানে আরামসে মাছ ব্যস্ত, নষ্ট হইতো না।
আপনি কত বছর যাবত মাছ বিক্রির সাথে জড়িত?
ও আচ্ছা, ছয় সাত বছর ধরে করি।
আগে কিভাবে বিক্রি করতেন?
আগে ব্যাগ দেওয়া করতাম, ব্যাগ দিয়া কোনোদিন নষ্ট হইতো, কোনোদিন পচে যেত বা এরকম।
সেগুলো মাংসের জন্য নয়, কারণ এগুলো খাঁটি ক্যাম্বেল হাঁস, সেগুলো অধিক উৎপাদনকারী হাঁস। প্রায় ধরুন ফিল্ড কন্ডিশনে একশো থেকে একশো কুড়িটা মিনিমাম ডিম দেবে ঠিক করে পারলে। একটু প্রোটিনযুক্ত খাবার হয়তোবা দেখতে পারেন এখানে। এই খাবারটা অনেকেই হয়তোবা কেন এতটুকু খাবার দিয়ে কি হবে ভাবতে পারেন, সেটা হলো স্টার্ট। মানে ওরা যখন পালছিলেন ওদের যারা ফার্মের মধ্যে, তখন ওরা এটাকে কিন্তু মাথায় রেখেছে যে এটার জন্য গ্রোথ রেটটা যতটুকুই হোক না কেন সেটার জন্য প্রোটিনযুক্ত হয়। এবং যে দেখতে পাচ্ছেন আপনারা সেগুলো অ্যাক্টিভ খুব। ঠিক তেমনি আরো কয়েকটা দিন এটা খাইয়ে আপনারা প্রোটিনযুক্ত খাবার যদি খাওয়ান তাহলে মিনিমাম হান্ড্রেড থেকে hundred twenty numbers of egg আপনারা এটা থেকে প্রত্যেকটা বার থেকে পেতে পারবেন। তো এদিকে আশা রেখে আমাদের মূল উদ্দেশ্য ভ্যাকসিনেশন এবং সঠিক খাবার যদি খাওয়ান তাহলে কিন্তু মরক থাকবে না। আর ভ্যাকসিনেশন আমি যেটা বললাম, এটা আজকে আঠাইশ দিনের মতো ম্যাক্সিমাম বাচ্চার বয়স। আপনি যখন এটা আবার দু মাস পরে এটা কিন্তু ভ্যাকসিন করে নিতে হবে, কারণ মেইন ভ্যাকসিনের জন্য কিন্তু যার সমস্যাটা দেখা দেয় যত সব মরক। আমরা এর আগে যেখানে ডিস্ট্রিবিউশন করেছি নূতননগর গ্রাম পঞ্চায়েতে পাঁচটা পঞ্চায়েতের, ওদের থেকে আমরা খুব ভালো একটা ফিডব্যাক পেয়েছি যে গতবার যে হাঁস মুরগিগুলো দেওয়া হয়েছিল সেগুলো অনেকের বাড়িতেই কিন্তু ভালো একটা ফলাফল করছে বা ডিম দিচ্ছে। হ্যাঁ, তো সেগুলো কিন্তু আমাদের কাছে একটা ভালো ফিডব্যাক আমরা ওখানে পেলাম। তো আমরা আশা করি ওইদিকে যদি একটু ভালো করে করতে পারে আমরা এদিকে পারবো না কেন, কারণ বিগত দিনেও কিন্তু আমাদের বিভিন্ন ছোট ছোট স্কিমেও কিন্তু বিভিন্ন ধরনের পুরস্কার পেয়ে মানুষ একজন পাঁচ হাজার টাকাও পেয়েছে, আমাদের মধ্যেই আছে এখানে এই দিদিমণি। হ্যাঁ, তো যার সুবাদে আজকে উনি এই হেল্পেও পশু সখী থেকে কনভার্টেড হয়েছে। তো আপনারাও পারবেন না কেন, আপনারাও আশা করি পারবেন, এগিয়ে আসতে পারবেন। খালি ডিস্ট্রিবিউশনটাই নয়, আমাদের জন্য সাকসেস স্টোরিটা আমরা যেন দেখতে পারি অ্যাজ এ ফিডব্যাক। তো আমরা আবার দু তিন মাস পরে কিন্তু এখানে ভিজিট করে আমরা দেখবো, আমাদের কর্মীরা যারা আছেন দেখবেন। তো আমরা সেটা সেদিকে আশাবাদী, যেখানে আজকে যারা পাবেন তাদের থেকে আমরা কিন্তু সাকসেস স্টোরি বেশ কিছু আমাদের যারা পঞ্চায়েতের পুস্তিকা বা পঞ্চায়েত সমিতি সেক্ষেত্রে সেগুলোতে যেন আমরা প্রতিফলন দেখতে পারি।
আজকে যারা দশটি করে হাঁস নেবেন, পাঁচ মাস প্রতিপালন করার পর যাদের বাড়িতে দশটা করে এই হাঁস থাকবে খাকি ক্যাম্বেল, যদি দেখাতে পারেন, এই দপ্তরের মাধ্যমে যদি রিপোর্ট আসে, প্রত্যেক বেনিফিশিয়ারিকে ব্যক্তিগতভাবে এক হাজার টাকা করে দেওয়া হবে যাদের দশটা হাঁস থাকবে।
ডাক্তারবাবু সব বলেছে, আর আমি এতটুকুই বলবো, দেখুন আজকে বিজেপি গভর্নমেন্ট আসার পর বিভিন্ন শ্রেণীর লোকেদের আর্থিক উন্নয়নের জন্য, বিশেষ করে মহিলাদের, আমাদের প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা করেন এবং মহিলাদের যাতে অর্থনৈতিকভাবে উন্নত হয়, তারা যাতে উন্নতি লাভ করতে পারে, এই জন্য বিভিন্ন প্রকল্প, কোনো সময় হাঁস, কোনো সময় মুরগি, এগুলো দেওয়া হচ্ছে প্রতিপালন করার জন্য, কোনো সময় ছাগল ছাগল এগুলো দেওয়া হচ্ছে। কেন দেওয়া হচ্ছে? অর্থাৎ মাতৃশক্তি যাতে অর্থনৈতিকভাবে সুদৃঢ় হয়, তাদের অর্থনৈতিকভাবে যাতে তারা উপরের দিকে উঠতে পারে। তাই এই হাঁসগুলো আপনারা যারা আজকে পাবেন সেগুলো যত্ন করবেন। যত্ন করলে পরে ডিম, চারটা ডিমের দাম ষাট টাকা হাঁসের ডিম। সুতরাং আপনারা যখন এগুলো তিন থেকে চার মাস পর ডিম দেওয়া শুরু করবে, কতদিনে ডিম দেওয়া শুরু করে?
স্যার, এগুলো প্রায় সাড়ে চার থেকে পাঁচ মাস পরে, যদি সঠিকভাবে পারে ফিল্ডে পাঁচ সাড়ে পাঁচ মাস পরেই হয়।
পাঁচ মাস পরে, আচ্ছা পাঁচ সাড়ে পাঁচ মাস পরে আপনারা মানে পাবেন ডিম, ডিম দিতে শুরু করবে। তখন কিন্তু আস্তে আস্তে বাজারে বিক্রি করলে আপনাদের যে অর্থনৈতিক বুনিয়াদ সেটা কিন্তু শক্তিশালী হবে। সেদিকে লক্ষ্য রেখে আপনারা প্রতিপালন করবেন। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, পশুপালন দপ্তরের মন্ত্রী যারা আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। মায়েদের কথা চিন্তা করে, এলাকার সবার কথা চিন্তা করে এই যে হাঁসের বাচ্চাগুলো এখানে প্রদান করা হচ্ছে।